আসসালামু আলাইকুম। এই গাছগুলা সোয়া মিলে নিমু কাটানোর জন্যে। আজকে আর কিছু গাছ আছে রোজার ঈদের পরে রাইখাইছিলাম, আর এখন কুরবানি ঈদের পরে প্রায় 7-8 দিন পরে আবার মিলে যাইতেছি। দেখি আজকে গাছ কাইটে দিতে পারে নাকি। মিল চালু হয়ে গেছে এখন, দেখি গাছ কাটাইতে পারি নাকি। মেশিন চলতেছে, বাহিরে হালকা বৃষ্টি হইতাছে অল্প অল্প। একটু পরে আবার মিস্ত্রি যদি কয় আনে যে চালামো না, কারণ উপরে চাল নাই, গাছ পইরা ভাঙা গেছে তো ঘর, যার কারণে বাকিটা মিস্ত্রি জানে।
ওর মালটা কাটা লাগবে টাকা
সমস্যা হয়ে গেছে, করাত একটু ফাইটে গেছে, পুরাই ভাঙ্গা ফেলাইছে কইল্লা। এখন এটা ঠিক করব, অনেক সময় লাগবো।
তুলে পিছনে আবার ছবি তুললে বাতিনি দেবে কত ভিজে গেছে, এই আবার টানিয়া ম্যানেজার ফুকাই দেয়, ম্যানেজার ফুকাই দেয়।
আজকে মনে হয় গাছ কাটা আর হইব না।
কথা হচ্ছে।
এই মুরব্বী মালিক চুলায় লাকড়ি ভরতেছে।
সোজা।
অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি হইতাছে। এমনি কোনো বাতাস নাই, শুধুই বৃষ্টি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
যে লোকজন যাইতাছে কাঁচা রাস্তা। এই যে আমি গাছ রাখছি এই জায়গায়, যে লোক নিয়ে আইছি গাছ নেওয়ানোর লাইগা ঠেলায় কইরা।
তুই কই যাও পোলাপান লই আয় এই বৃষ্টির মধ্যে? এ আনা ভিজা যাইতাছি। কি হয় নাই এখনো জোরাই না?
এই ছাতিলে যে করে গোড়া পানি লাগিয়া দোকানে বলে
দোকানে খোলা আছে।
এই যে নদীর মধ্যে দেখা যায় যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
হ্যাঁ
করাত জোড়া দিতে আছে মিস্ত্রি সাহেব।
মোবাইল রাখুন কোন ওটা একটু বাইরে আছে একটু আর দোকানে হ্যাঁ দোকানে
এটা লসনি লাগছে কি? হাই।
ম্যানেজার লাগছে
ভাই আগুন ধরানোর লেগে অনেক চেষ্টা করতেছে, কিন্তু জ্বলে না। লাকড়ি ভিজা, যার কারণে আগুন জ্বলে না।
শীতই ধরছে।
হবে কি রে আল্লাহ ভালো
কে ডা এটা?
যে নদীতে মাছ ধরতে আইছে আর একজন জাল পাততেছে। ভাই এখনো আগুন ধরাইতে পারে নাই।
ভিতরে ঢুকছে।
এতক্ষণ চেষ্টা করার পরে এই মাত্র আগুন ধরছে। এখন দেখা যাক কতক্ষণ লাগে পুরো করাতটা জোড়া দিতে।
আয়াতে না কাম হইছে। আস্তে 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 সারে দিন। ওই দি ওইটা নাড়াও দিয়ে দিস.
করে লাগবে না, করে লাগবে না।
ভালো লাগবে ভাই।
করাত জোড়া দেওয়া শেষ, এখন ধার দিতে আছে।
কি আসেন কে?
ধার দেওয়া হইলে আবার চালু দিব। ধার দিয়ে মেশিন আর চালুই করে নাই। দেখি আগামীকালকে পারতে পারি নাকি ইনশাল্লাহ। ভিডিও এই পর্যন্তই আজকে।